টিকটক থেকে ভিডিও ডাউনলোড করলেই টিকটকের ওয়াটারমার্ক থেকে যায়। আজকে আপনাদের দেখাবো টিকটক থেকে ওয়াটারমার্ক ছাড়া কিভাবে ভিডিও ডাউনলোড করবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে আসি কিভাবে ওয়াটারমার্ক ছাড়া tiktok video ডাউনলোড করবেন। ওয়াটারমার্ক ছাড়া tiktok video ডাউনলোড করার জন্য প্রথমেই টিকটক অ্যাপসে চলে যাবেন। যে ভিডিওটি ডাউনলোড করতে চান সেই ভিডিওটি শেয়ার অপশানে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করা হয়ে গেলে আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন টিকটক আইও। টিকটক আইও লিখে সার্চ করলেই প্রথমেই এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। ওয়েবসাইটের ওপর ক্লিক করবেন, আপনাকে ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসবে। এখানে পেস্টে ক্লিক করবেন, টিকটকের লিঙ্কটি এখানে পেস্ট হয়ে যাবে। এবার ডাউনলোডে ক্লিক করবেন, কয়েক সেকেন্ড লোডিং হবে। লোডিং শেষ হলেই টিকটকের থাম্বনেলটা দেখতে পাবেন। নিচের দিকে স্ক্রল করবেন, এখানে অনেকগুলো ডাউনলোড লেখা দেখতে পাবেন। ওপরের দুইটাই ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড হবে। প্রথমেরটা নর্মাল কোয়ালিটি এবং দ্বিতীয়টা এইচডি কোয়ালিটিতে ডাউনলোড হবে। তো আপনাদের যেটা ইচ্ছা, এইচডি চাইলে এইচডিতে ক্লিক করবেন, আর নর্মাল প্রয়োজন হলে ফার্স্টেরটাই ক্লিক করবেন। আমি এইচডিতে ক্লিক করলাম। অ্যাড আসলে ক্রস করে দিবেন। দেখতে পাচ্ছেন ফিফটি টু এমবির একটা tiktok video, একদম ফুল এইচডি কোয়ালিটি। টিকটকটা ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন ওয়াটারমার্ক ছাড়া ফুল এইচডি ভিডিও ডাউনলোড হয়ে গেছে। এভাবে আপনারা ওয়াটারমার্ক ছাড়াই tiktok video ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি থেকে নতুন কিছু শিখে থাকলে ভিডিওটিতে লাইক দিয়ে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।